আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। বুদ্ধি দিয়ে কিভাবে আপনার শত্রুদের শায়েস্তা করবেন? আপনি তাকে গায়ে হাতও তুলবেন না, লাঠিতে বাড়িও দেবেন না, পুলিশের মামলাও দেবেন না, তারপরেও তারা আপনার কাছে মাথা নত বাধ্য হবে, আপনাকে স্যালুট করবে। কারণ কথায় আছে, মানুষ শক্তের ভক্ত, নরমের জম। সিস্টেমটা হচ্ছে এটা, যারা আপনার শত্রু হতে পারে সেটা আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ইষ্টি কুটুম, অফিসের কলিগ কিংবা দূরের কেউ, তাদেরকে কোনো পাত্তা দেওয়া দরকার নেই, তাদেরকে দেখে সালামও দেওয়া দরকার নেই, তাদের কাছে মাথা নত করারও দরকার নেই। এটা নিয়ে চিন্তাই করতে হবে না। আপনার জায়গা দখল করেছে, করলে করছে, আপনি নড়াচড়া করবেন না। করবেন কি, আপনি আপনার বর্তমান যে অবস্থানটা আছে, শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক বা রাষ্ট্রীয়, এটাকে সুদৃঢ় করেন। অর্থনৈতিকভাবে আপনি এস্টাবলিশড হন, আপনার একটা সার্কেল গঠন করেন, এস্টাবলিশ সার্কেল। আচ্ছা, অবশ্যই সেটা সৎ হয়, সৎ, নিষ্ঠাবান এবং আন্তরিক হয় কিনা সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনার লক্ষ লক্ষ কোটি টাকা টাকা হয়ে যাবে, যখন আপনি ধরেন কোনো একটা দলের ভালো একটা পদে চলে যাবেন, যখন আপনি ওই এমপি, মন্ত্রী, বড় বড় আমলা, তাদের সাথে আপনার সুসম্পর্ক গড়ে উঠবে, আপনার এই যে সিসকা সিসকা দুশ্মনী যেগুলো আপনার দেখলে হিংসা জ্বলে পুড়ে মরে, এগুলো আপনার এই আপনার এই সমৃদ্ধি দেখে তারা আরও বেশি জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাবে। তাদের রাতের ঘুম হারাম, তারা খেতে পারবে না, কোদার কোদার যন্ত্রণা থাকা সত্ত্বেও তারা আপনাকে দেখে হিংসা করবে, তারা পুড়ে ছারখার হয়ে যাবে, তারা তাদের হিংসার আগুনে পুড়ে ছারখার। এটাই তো সবচেয়ে ভালো। হ্যাঁ, কোনো টেনশন নাই তাদেরকে। এবং আরেকটা কাজ করবেন না, কোনো সময় তাদের বাসা দিয়ে খাওয়া দাওয়া করবেন না, আপনিও তাদের এই আপনার বাসায় দাওয়াত দেবেন না। হ্যাঁ, এমনকি এই তাদেরকে নিয়ে দুশ্চিন্তাও করবেন না, পাশাপাশি কারো কাছে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা কিছুই করবেন না। শুধু চিন্তা একটাই যে আমি একটা সৎ পথে এস্টাবলিশড হব। আপনি যদি মুসলমান হন, আপনি আপনার ধর্মীয় কার্যক্রম আরও বেশি বেশি করেন, কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, জিকির আজকার পড়েন, মসজিদে যান, মসজিদের বিভিন্ন সেবামূলক এই কাজে নিজেকে নিয়োজিত করেন, রাষ্ট্রীয় বিভিন্ন সেবামূলক কাজে নিয়োজিত করেন, ভালো কাজগুলোর সাথে ইনভলভ হন, অনেক বেশি মানুষের সাথে সামাজিক কাজে ইনভলভ হবেন, ব্যক্তিগত না। ব্যক্তিগত একটা জিনিস চিন্তা রাখবেন যে আপনি আপনার জীবনে কোনো ব্যক্তির যদি কোনো প্রকার ক্ষতি না করেন, তারপরেও হাজার হাজার লাখ লাখ মানুষ আপনার ক্ষতি করার জন্য উদ্গ্রীব আছে। এরা হলো ও মানুষ, দুষ্ট প্রকৃতির মানুষ। অতএব সদা সর্বদা সতর্ক থাকার কোনো বিকল্প নাই। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসার চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমাকে আমি যেন শতভাগ নিয়ম অনুযায়ী তোমার পছন্দ অনুযায়ী ভালোবাসতে পারি। আর দুনিয়াতে আমার যে দায়িত্ব আছে, আপনি যাদের প্রতি, যাদের কাছে ঋণী, যেমন আপনার বাবা মা আছে, বড় ভাই বোন বা মামা বা এরাদের কাছে যদি আপনি ঋণী থাকেন, তারা যদি আপনার জীবনে ভালো কোনো উপকার করে থাকে, তাহলে তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করবেন, আপনার যে দায়িত্ব আছে সেটা পালন করার চেষ্টা করবেন। আর আপনার উপরে যে সমাজের দায়িত্ব আছে, যেমন আপনার বউয়ের ভরণ পোষণ, এই সন্তানাদির ভরণ পোষণ, তারপরে পরিবারে যারা আছে এদের ভরণ পোষণ, এটা করার জন্য চেষ্টা করবেন, অবশ্যই সুখে থাকবেন। আচ্ছা, আর শত্রুদের আপনার প্রায়োরিটি গুরুত্ব দেওয়ার দরকার নাই। দেখবেন সেরা একসময় যদি তাদের থেকে যদি অনেক উপরে উঠে যান, হ্যাঁ, অনেক মনে করেন টাকা পয়সা, গাড়ি বাড়ি, অনেক বড় বড় লোক লোকের সাথে আপনার একটা পলিটিক্যাল ওই ভিউ হয়ে গেলো, পলিটিক্যাল একটা ফেস ভ্যালু হয়ে গেলো, সমাজে হাজার হাজার মানুষ আপনার ভক্তবৃন্দ হয়ে গেল, হ্যাঁ, দেখবেন তারা আপনাকে দেখে লেজ গোটায় পালাবে, তারা আপনাকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম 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 দিবে তিনবার করে, হ্যাঁ, আর মনে মনে হ্যাঁ জ্বললে করে মরবে। অবশ্যই যে কাজটা করবেন সেটা হলো আল্লাহর কাছে প্রার্থনা করবেন মনে মনে প্রকাশ্যে, হে আল্লাহ তুমি আমাকে হিংসুকের হিংসা থেকে হেফাজত করো, হেফাজত করো পরনিন্দাকারী পরনিন্দা থেকে, হেফাজত করো লুবির লোভ থেকে, সৃষ্টিকুলের রাতের এবং দিনের সকল প্রাণীর অনিষ্ট থেকে হেফাজত করো, খারাপ মানুষ এবং খারাপ জিন থেকে হেফাজত করো, আমার কুমন্ত্রণা দেখা। সবার জন্য আমি দোয়া করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। লাইক শেয়ার দিলে টাকা খরচ হয় না, লাইক শেয়ার দিলে টাকা খরচ হয় না, এটা হয় কি ইন্সপিরেশন হয়, ভাল লাগে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।